তারপরে হচ্ছে
বন্ধুরা, আজ চলে গেলাম কাচ্চি ভাই রেস্টুরেন্টে। এই কাচ্চি ভাই রেস্টুরেন্ট কথা আমি অনেক দিন আগে থেকেই শুনছি সবার মুখে, এবং আমি ইউটিউবেও ভিডিও দেখেছি এখানে আসার আগে যে কেমন কি। আর আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতে পারছেন এটা কোথায়। এটা মিরপুর ১ নম্বরে সিনেপ্লেক্সটা আছে না, তার অপোজিটে আর কি, বলতে পারে রাস্তার ওপারে। তো এখানে এসে অবশ্যই খাবেন। আর সামনেই কিন্তু সিনেপ্লেক্সের ভিডিও কিন্তু আমি এর আগে একবার শেয়ার করেছি, যারা দেখেনি তারাও দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে। তো এরপরে হচ্ছে কাচ্চি ভাইয়ের সামনে চলেই এলাম ফাইনালি। আর আমার ফাইনালি আসা হলো। অনেকদিন ধরেই ভাবছিলাম যে কাচ্চি ভাই খাবো আর কি, খাবো আর কি। তো একটু দুষ্টুমি করে বললাম। তো আমরা এখন ভেতরে ঢুকছি, এটা দোতলায়। আর এখানে বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়, আর মেনুটাও আপনাদের সাথে শেয়ার করব। আর কাচ্চি ভাইয়ের এখানে খাবার দাবার কত দাম, প্রাইস সব কিছুই আজকে ব্লগে শেয়ার করব। তো ফাইনালি আমরা ঢুকে পড়লাম দোতলাতে। আর এসে আমি ভিডিও করা শুরু করেছি এত সুন্দর আয়না দেখে। যেরকম ডেকোরেশন সেরকম জায়গাটাও খুবই সুন্দর, খোলামেলা, খুব সুন্দর আর কি। তো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে হাত মুখ ধুয়ে আর কি বসলাম আর কি। মুখ তো ধুইনি, হাতটা আর কি ভালো করে ধুলাম, যেহেতু আমরা বোটানিক্যাল গার্ডেন থেকে সোজা এখানে এসেছি। ব্লগ কিন্তু আমি কন্টিনিউ করেছি, কিন্তু ব্লগটা আমি দুই ভাগে দিলাম আপনাদেরকে। তো এরপর হচ্ছে আমরা মেনু দেখছিলাম, কে কোনটা খাবে, ওদেরকেও জিজ্ঞাসা করছিলাম যে তোমরা কোনটা খাবা দেখো। তো ওরা একটা যেটা সিলেক্ট করলো, আর কি আর বলবো দুঃখের বিষয়, যেটা আর কি খাওয়ার জন্য সিলেক্ট করেছিলাম সেটাই ছিল না। তো এরপরে হচ্ছে খাসিরই আর কি তেহারি আর কি অর্ডার করা হয়েছিল। তো আমরা হচ্ছে এটাই খেলাম আর আপনাদেরকেও দেখিয়ে দিলাম। এখানে সব রকমই আইটেম পাবেন। এখন হচ্ছে এই যে এটা হচ্ছে তেহারি আর কি, খাসির তেহারি। তো এটার দাম নিয়েছে 260 টাকা। তিনটা প্লেট আর কি অর্ডার করা হয়েছিল, আর একটা kacchi, kacchi হচ্ছে 320 টাকা। খাবার দাবার খুবই মজা। আপনারা যারা আসতে চাচ্ছেন, যারা এখনও পর্যন্ত আসেননি, তারা অবশ্যই এসে এখানে খাওয়া দাওয়া করবেন, আশা করি ভালোই লাগবে। তো এরপর হচ্ছে আমারটাও চলে এসেছে। আর কাচ্চি ভাইয়ের এখানে এসে যদি kacchi না খাই তাহলে কি হয়? তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল ওখানে খাবো, তো সেই ইচ্ছাটা আমার পূর্ণ হয়ে গেল। আর খেতেও অনেক মজা ছিল। তো এরপর হচ্ছে খাওয়া দাওয়া অলমোস্ট ডান। আর এখন হচ্ছে আমি পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরছিলাম আর দেখছিলাম, মনে হলো যে একটু ভিডিও করি পুরোটাই আর কি। তো এই যে ডেকোরেশনগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম রেস্টুরেন্টে। তো আমার ব্লগটা কেমন লাগলো, একদমই ছোটোখাটো একটা ব্লগ। আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেছি। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর তাদের জন্য আমরা পার্সেলও নিয়ে নিয়েছি একটা, আর যেটা বেঁচে গেছিলো আর কি, বিশেষ করে হচ্ছে খাসির যে তেহারিটা আর কি, তো ওইটা হচ্ছে ওটাও আমরা নিয়ে নিলাম আর কি পার্সেল হিসেবে। আর মাস্ট বি এখানে এসে বোরহানিটা কিন্তু খাবেন। বোরহানির দাম ছিল 70 টাকা করে। তো আমরা হচ্ছে দুটো দুটো চারটা এরকম নিয়েছি আর কি, আর একটা এক্সট্রাও নিয়েছি। তো যাই হোক, এই ছিল রেস্টুরেন্ট ব্লগ। তো এখন আমাদেরকে দেখাচ্ছি, দেখেন এক একজনের কি হাল। তো এই অবস্থা। তো দেখা হচ্ছে বাসায় গিয়ে একেবারে ফ্রেশ হয়ে।
চলে এসেছি বাসায়, অনেকক্ষণ হয়েছে এসেছি, 8টার আগে এসে হচ্ছে ছবি টবি দেখলাম, তারপরে একটু মজা টজা করে নিয়ে তারপরে হচ্ছে ফ্রেশ হলাম, একটু আগে ফ্রেশ হলাম, জামা টামা খুললাম আর কি, মুখে হাতে পানি দিয়ে ফ্রেশ হয়ে যদি মুখটা ধুলাম। আর এখন হচ্ছে আমি যেটা খাচ্ছি এটা নিয়ে গেছিলাম পিকনিকে, কিন্তু খাওয়ার হয়নি। তো মন চাইলেও কিছু একটা খাই আর কি, যদিও আমি kacchi খেয়ে আসছি kacchi ভাইয়ের দোকান থেকে আর কি। তো দোকান বলতে হচ্ছে রেস্টুরেন্ট থেকে। তো ঠিক আছে, আজকের ব্লগটা আমি এখানে রাখছি। এই ছিল আমার একটা ছোটোখাটো ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকের মতন আল্লাহ হাফেজ, গুড নাইট, টাটা।